আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিও দিয়ে নিয়ে আসলাম ইসলাম শিক্ষা বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো এবং ক্যাপশনে একটি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও। এভাবে তোমাদের বাকি বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হবে। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রথমে আমি তোমাদের প্রশ্নপত্রটি দেখিয়ে দিব, তারপর উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো এখানে ক বিভাগে থাকবে বহুনির্বাচনী প্রশ্ন 15টি, প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে। তো এখানে 1 নম্বর প্রশ্নে বলেছে পৃথিবীতে সংঘটিত সবকিছুই পূর্ব থেকে নির্ধারণ করে রাখেন কে? এর উত্তর হবে ক, আল্লাহ তাআলা। 2 নম্বর প্রশ্নে বলেছে তাকদির কত প্রকার? তো এর উত্তর হবে ক, 2 প্রকার। 3 নম্বর প্রশ্নে বলেছে শিরক কিসের বিপরীত? এর উত্তর হবে তাওহীদের। তারপর এই যে দেওয়া আছে রমজানের শেষ দশক ইবাদতের নিয়তে মসজিদে অবস্থান করাকে কি বলে? তো এর উত্তর হবে গ, ইতেকাফ। তারপর 5 নম্বর প্রশ্নে বলেছে আল্লাহর ভয়ে যাবতীয় নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকার নাম কি? এর উত্তর হবে ক, তাকওয়া। তো এইভাবে এই যে বাকি প্রশ্নগুলো এখানে উত্তর সহ দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যে প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে খ বিভাগ এক কথায় উত্তর। তো এক কথায় উত্তর এখানে 10টি প্রশ্ন দেওয়া থাকবে। তো এখানে প্রথম প্রশ্ন হলো পুনরুত্থান দিবসের অপর নাম কি? 2 নম্বর প্রশ্নে বলেছে তাওহীদের বিপরীত কি? এভাবে এখানে 10টি প্রশ্ন দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে তোমার 1 নম্বর প্রশ্নে বলেছে হাসর বলতে কি বোঝায়? 2 নম্বর বলছে ইহরাম বলতে কি বোঝায়? এইভাবে 5টি প্রশ্ন দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন। তো এখানে তোমাদের 8টি প্রশ্ন দেওয়া থাকবে, 8টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে। তো 1 নম্বর বলেছে যে শাফাআত এর কয়টি পর্যায় বর্ণনা করো। 2 নম্বর প্রশ্নে বলেছে শিরক বলতে কি বোঝায়, এর প্রকারভেদ লিখো। তো এখানে তোমাদের প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু 10 মার্ক করে থাকবে। তো এই রচনামূলক থেকে তোমরা একটি ভালো মার্ক তুলতে পারো। তো এগুলো তোমরা ভালো করে পড়বে। এই যে এখানে 8টি প্রশ্ন দেওয়া আছে, বাকি প্রশ্নগুলো তোমরা পড়ে নিও, আমি আর বললাম না। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ে প্রশ্নপত্রটিতে। এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো যারা উত্তরপত্রটি দেখানোর আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো এবং এই ভিডিওগুলো তোমার বন্ধুদের শেয়ার করে দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে হচ্ছে বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের প্রশ্নপত্রে দেখিয়ে দিয়েছি, তো এগুলো আর দেখানোর দরকার নেই। তারপর হচ্ছে এক কথা উত্তর। এক কথা উত্তর এই যে 1 থেকে 10 পর্যন্ত প্রশ্নগুলো দেওয়া ছিল, এগুলোর উত্তর এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্নের উত্তর পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নের উত্তর আমি তোমাদের স্ক্রিনে দেখাতে পাচ্ছি না, তো এই প্রশ্নের উত্তরগুলো তোমরা কোথায় পাবে সেটি আমি এখানে লিখে রেখেছি।
তো এই প্রশ্নের উত্তরগুলো তোমরা লেকচার গাইডে পেয়ে যাবে। আর যাদের কাছে লেকচার গাইড নেই, তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে অলরেডি সকল বিষয়ের গাইডগুলো দেওয়া হয়ে গেছে। আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো সংক্ষিপ্ত প্রশ্ন 1 নম্বর প্রশ্নের উত্তর পাবে লেকচার গাইডে 597 পৃষ্ঠা 3 নং প্রশ্ন উত্তরে। তারপর 2 নম্বর প্রশ্নটির উত্তর পাবে লেকচার গাইডে 608 পৃষ্ঠা 8 নং প্রশ্ন উত্তরে। তারপর এই যে 3, 4, 5 এই প্রশ্নগুলো কত পৃষ্ঠা কত নং প্রশ্নে পেয়ে যাবে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন উত্তর। তো 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে তোমরা লেকচার গাইডের 598 পৃষ্ঠার 5 নং প্রশ্ন উত্তরে। তারপরে যে 2, 3, 4, 5, 6, 7, 8 এই প্রশ্নের উত্তরগুলো তোমরা লেকচার গাইডে এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইসলাম শিক্ষা বিষয় উত্তরপত্রটি। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো। তো নেক্সট ভিডিওতে অন্য বিষয় প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।